খুব সেন্সিটিভ জিনিস, ইমান খুব সেন্সিটিভ জিনিস। নিজের ইমানকে বাঁচানোর জন্য আমি কাকে ইমানদার মনে করব কি না করব এটাও জানা জরুরি। কেন জরুরি? আমরা অনেক সময় বলি না যে কোনো একজন কাফেরকে কাফের বলতে আমরা সংশয় বোধ করি, কুণ্ঠা বোধ করি। নাস্তিককে নাস্তিক বলতে আমরা কুণ্ঠা বোধ করি, মুরতাদকে মুরতাদ বলতে আমরা কুণ্ঠা বোধ করি। না, এটা কি হয়ে যায়? তার স্বাধীনতা হরণ করা হয়ে যায়। তাকে কি করা? তার স্বাধীনতা হরণ করা হয়। সে বাক স্বাধীনতার ব্যবহার করে যা নয় তাই বলে নাস্তিক হতে পারবে, আর আমি তার নাস্তিক হওয়ার উপর নাস্তিকতার লেভেল লাগাইতে লাগাইতে পারবো না। এটা আমার স্বাধীনতা খর্ব করলো কে? কথা বুঝাইতে পারছি? সে যা কিছু বলে, যা ইচ্ছা তাই বলে, ইসলামকে গালি দিয়ে, ইসলামের বিধানকে গালি দিয়ে, কটাক্ষ করে, কুরুচিপূর্ণ মন্তব্য করে নাস্তিক হতে পারবে, মুরতাদ হতে পারবে, কিন্তু কাফের হতে পারবে, কিন্তু আমি তাকে নাস্তিক বলতে পারবো না, আমি তাকে কাফের বলতে পারবো না, আমি তাকে মুরতাদ বলতে পারবো না। বাহ, কি ডাবল স্ট্যান্ডার্ড বাজিয়ে শুরু হয়ে গেছে। মুসলমানদের এই চর্চা করতে হবে, আমরা লজ্জা যেখানে পাওয়ার কথা সেখানে পাই না, যেখানে না পাওয়ার কথা সেখানে পেয়ে যাই। আমার ইমান আমার জান্নাতের কারণ, জাহান্নামের কারণ। আমার ইমান পার্থক্য করবে হক এবং বাতিলের। সুতরাং এই জায়গাতে কোনো ধরনের কি নাই, ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই। আমরা ছাড় দিই অনেক জায়গার ভিতরে, কিন্তু এখানে নাই। যার ভিতরে প্রকাশ্য ইমান বিচ্যুত হওয়ার কোনো কথা, মন্তব্য, কর্ম প্রকাশ পাবে, বাস সে ইমানদার নয়। আমার যদি মুখে বলার সুযোগ থাকে আমি বলবো, না হলে অন্তত চুপ থাকবো, না হলে অন্তত চুপ থাকবো, পক্ষে সাফাই গাইবো না। আমাদের যুব সমাজ, তরুণ ভাইয়েরা এই বিষয়গুলো নিয়ে খুব বেশি অ্যাগ্রেসিভ, আগ্রহী, ভালো, আলহামদুলিল্লাহ। এটা কেন তারা করেছে? তারা ইসলামকে ভালোবাসে, তারা ইসলামকে ভালোবাসে, তারা মুসলমানদেরকে বিজয়ী দেখতে চায়। কিন্তু প্রিয় ভাইয়েরা আমার, বিজয় তো আসবে সঠিক পথে, মা আনা আলাইহি ওয়া আসহাবি। বিজয় অস্ত্রে ঝনঝনাতে আসবে না, কণ্ঠের গর্জনার হুঙ্কারে বিজয় আসবে না। বিজয় আসবে সাহাবা একরাম যেমন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নতের উপর জিন্দেগি পার করে দেওয়ার পরেই তেমন আসছে, ঠিক আজও বিজয় ওইভাবেই আসবে। মুসলমানদের বিজয় বিজ্ঞানের উপর নির্ভরশীল নয় যে মুসলমানদের কাছে জ্ঞান বিজ্ঞান নাই, এদের কাছে তো প্লেন নাই, এরোপ্লেন নাই, জ্ঞান নাই, বিজ্ঞান নাই, স্কুলের বিদ্যা নাই, ভার্সিটির বিদ্যা নাই, এরা কেমনে আজকে বিজয় অর্জন করবে? মৌলিক প্রশ্ন কিন্তু এইটা। সাহাবা একরামদের কাছে কোন এলেম ছিল? সাহাবা একরামদের কাছে কোন রকেট জ্ঞান ছিল? সাহাবা একরামদের কোন পরাশক্তিধর ছিলেন? হ্যাঁ, সাহাবা একরামের শক্তি তো ছিল হলো সরাসরি আল্লাহ থেকে শক্তি নিয়ে আসার শক্তি ছিল। সাহাবা একরামের শক্তি ছিল তো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের শক্তি ছিল। যতদিন পর্যন্ত কিয়ামত কোটি কোটি বছর যদি অতিবাহিত হয়ে যায়, আল্লাহ সুযোগ দিয়ে দেয়, আর উম্মত যদি সুন্নতের উপরে না ওঠে, উম্মতের ঈমান যদি সাহাবাদের ঈমানের সাথে মিল না হয়, উম্মতের কর্মপদ্ধতি সাহাবাওয়ালা কর্মপদ্ধতি না হয়, অতদিন পর্যন্ত বিজয় আসবে না, আসবে না, আসতে পারে না। কারণ বিজয় রকেটের উপর নির্ভরশীল নয়, বিজয় বিজ্ঞানের উপর নির্ভরশীল নয়, বিজয় ইংরেজি শিক্ষার উপর নির্ভরশীল নয়, বিজয় ভার্সিটির ডিগ্রির উপরে নির্ভরশীল নয়, বিশ্ববিদ্যালয়ে পড়ার পড়লেই বিজয় আসবে এমন নয়।
বিজ্ঞান এটা হলো কয়েক স্টেপ পরের বিষয়। সুন্নতের মাধ্যমে সাহাবা একরাম রাষ্ট্র আগে তৈরি করেছেন, এই সুন্নতের মাধ্যমে সামরিক শক্তি অর্জন করেছেন, এই সুন্নতের মাধ্যমে অর্থনৈতিক শক্তি অর্জন করেছেন। এরপরে যে আব্বাসী খেলাফতের আমলে জ্ঞান বিজ্ঞানের চর্চা হয়েছে, কথা বুঝাইতে পারছি? ও তো কখন হয়েছে? আব্বাসী খেলাফতের আমলে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় চলে গেছে রাষ্ট্র গোছাইতে এবং সামরিক শক্তি অর্জন করতে। এরপরে এসে খোলাফায়ে রাশিদা তিরিশ বছর এভাবেই চলে গেছে। এরপরে এসে আস্তে আস্তে ওসমানী খেলাফতের সময় মোটামুটি রাষ্ট্র বিস্তৃত হওয়া ওমর ফারুক থেকে শুরু হয়েছিল, ঠিক আছে। এইভাবে আস্তে আস্তে মোটামুটি যখন ইমানের শক্তিতে বলিয়ান হয়ে গিয়েছে, নিজেদের রাষ্ট্র পরিচয় পেয়ে গেছে, অর্থনৈতিক শক্তি অর্জন হয়েছে, সামরিক সক্ষমতা অর্জন হয়েছে, এরপরে আব্বাসী খেলাফতের আমলে এসে জ্ঞান বিজ্ঞানের চর্চা হয়েছে সুন্নত মোতাবেক, সুন্নত মোতাবেক। সুতরাং জ্ঞান বিজ্ঞান আগের শর্ত না, জ্ঞান বিজ্ঞান কি না আগের শর্ত না, বরং বিজয় অর্জন করার কোনো বিষয় না, বিজয় আল্লাহর পক্ষ থেকে দেওয়ার বিষয়, বিজয় আল্লাহর পক্ষ থেকে দেওয়ার বিষয়। ওয়ান্তুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, তোমরাই বিজয় হবে যদি সত্যিকার অর্থে তোমরা ইমানদার হইতে পারো, অর্থাৎ তোমাদের ইমান যদি সাহাবায়ে কেরামের ইমানের সাথে মিলে যায়। কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, বিজয় তোমরাই হবে যদি তোমাদের কর্ম সাহাবায়ে কেরামদের সাথে মিলে যায়, তোমাদের কর্ম সাহাবায়ে কেরামদের কর্মের সাথে মিলে যায়। বিজয় তোমরাই হবে যদি তোমাদের বিজ্ঞান থাকে না। হ্যাঁ, এর অর্থ এইরকম না যে সাধারণ প্রয়োজনীয় বাহ্যিক যে বিষয়গুলো উপকরণ আছে এই উপায় উপকরণ গ্রহণ করব না, এটা আবার বুঝবেন না। যে কোনো প্রয়োজনীয় উপায় উপকরণ বৈধভাবে গ্রহণ করাটা সুন্নাহ, গ্রহণ করাটা সুন্নাহ, না করাটা সুন্নাহর খেলাফ, না করাটা কি সুন্নাহর খেলাফ। সব দিকে চেষ্টা করতে হবে, কিন্তু প্রান্তিকতার অধিকারী হওয়া যাবে না, কোনো দিক থেকেই না। শক্তি সক্ষমতা দেখলেই সেখানে হোমড়ে খেয়ে পড়া যাবে না। আবার সুন্নত বা ইসলামের নাম দিয়ে সব রকমের উপায় উপকরণ বর্জিত হওয়া যাবে না। কারণ আল্লাহ পবিত্র কোরআনে এটাও বলছেন, তোমরা সক্ষমতা অর্জন করো তোমাদের ঘোড়া, ঢাল, তলোয়ার ইত্যাদি দিয়ে, তোমরা প্রস্তুতি গ্রহণ করো, এটাও বলেছেন সেই যুগের আলোকে। তাহলে এই যুগের আলোকে তোমাদের বৈধ উপকরণ যেগুলো আছে সেগুলোও তোমরা অর্জন করো, কিন্তু ইমানের মাপকাঠিতে ইমানের জায়গায় সলিড থাকতে হবে, ইমানের জায়গায় সলিড থাকতে হবে। মহতারাম হাজিরিন, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের কথাগুলো বোঝার তৌফিক দান করুন। জটিল কিছু আলাপ আজকে হয়ে গেল, বেশ জটিল, কারণ এখানে অনেক সময় স্বচ্ছ জিনিসও বুঝে নিতে মেনে নিতে কষ্ট হয়। কখন? যখন আমার মনের ভেতরে একটা দৃষ্টিভঙ্গি অথবা একটা চিন্তা গালেব থাকে, একটা চিন্তা গালেব থাকে, আমার কাছে ধরেই নিয়েছি এই জিনিসটা ভালো না, অথবা আমি যত কিছুই কও তাল গাছ আমার, এই টাইপের মানসিকতা যখন থাকে, অথবা দীর্ঘদিন যাবত একটা বিশ্বাস লালন করে আসতেছি, হঠাৎ করে নতুন কোনো থিওরি যখন চলে আসে তখন মেনে নিতে কষ্ট হয়। তো মেনে নিতে কষ্ট হলেও এটা নিয়ে চুলচেরা বিশ্লেষণ করবেন। আমি বললাম একটু পড়াশোনা করবেন ইমান ও আকীদার বিষয়ে। এটা এমন কোনো বিষয় না যে এটা সাধারণের বাহিরে, এটা এটা কোনো বোঝার বিষয় না, এটা বুঝতে গেলে শুধু তারাই পারবে, এক শ্রেণীর লোক পারবে, এমন কোনো বিষয় না। ইসলামের সকল বিষয় নিয়ে সবাই আলোকপাত করতে পারে, সবাই আলোচনা করতে পারে, সবাই বোঝার সক্ষমতা রাখে। ইসলামকে আল্লাহ এভাবেই দিয়েছেন দুনিয়াতে, সবার জন্য করে উন্মুক্ত করে দিয়েছেন। কোনো এক গোষ্ঠীর হাতে ইসলামকে কুক্ষিগত করে দেন নাই, যেমন নাকি পাদ্রীর হাতে অথবা ব্রাহ্মণদের হাতে, এরকম কোনো সিস্টেম এটা ইসলামের ভেতরে নাই। সুতরাং আপনার ইমানকে প্রোটেক্ট করা আপনার দায়িত্ব, ইমানের স্পষ্ট স্বীকৃতি দেওয়া আপনার দায়িত্ব, আপনার ইমানের পরিচয় কর্মের মাধ্যমে দেওয়া আপনার দায়িত্ব। সুতরাং সেই পরিচয় ঠিক আছে কিনা, সেই পরিচয় সাহাবা একরামদের সাথে মিলছে কিনা, এটাকে নিশ্চিত করার দায়িত্ব আমার আপনার। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে বোঝার এবং আমল।